উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সুজ ওজুদশ রহমাতাল লিল আলামিন মসজিদে উশুদ হামারুয়ে জমিন সদ হাজার রহমতে যা আফেরি বরুয়ে বর আলে পাকে তাহিরি আকে শুদ ইয়ারশ আবু বকর উমর আসরে अंगश्त ऊशक शुद कमर बलगल उলা বিকামালিহি কশফদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে মোহাব্বত করে, ভালোবেসে, মায়া করে আল্লাহ তাআলার মহান বিধান জুমার নামাজ আদায় করার জন্য গত জুমা থেকে এই জুমা পর্যন্ত নেক হায়াত দান করে, মোহাব্বত করে, ভালোবেসে, সুস্থ রেখে আল্লাহর ঘর মসজিদে নিয়ে আসছেন। এজন্য অন্তরের অন্তঃস্থল থেকে জবান খুলে উচ্চ সুরে সমষ্টিভাবে সকলেই কালিমাতুশ শুকুর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার বান্দা যত প্রিয়, আল্লাহ তাআলার পরীক্ষাও তত বেশি প্রিয়। এই গরম, এত অতিষ্ঠ গরমের মধ্যেও আমরা যে সব কাজকর্ম অপেক্ষা করে ঘরের ভিতরে আরামের বাতাস সবকিছু রেখে যে আমরা মহান আল্লাহ তাআলার কদমে সেজদা দেওয়ার জন্য কষ্ট ক্লেশ স্বীকার করে জামে মসজিদ একত্রিত হইতে পারছি, এটা আল্লাহ তাআলা আপনাকে আমাকে পছন্দ করে বিদায় মসজিদে নামাজ পড়ার জন্য আনছে। যদি আল্লাহ পছন্দ না করতো আপনার আমি আসতে পারতাম না। অনেক ভাই আছে, অনেক মানুষ আছে যারা এমনি তো নামাজ পড়েই না, জুমার দিনও পড়তে আসে না, কারণ আল্লাহ তাকে পছন্দ করে না। আপনাকে আমাকে আল্লাহ পছন্দ করে বিদায় আল্লাহর মহান বিধান পালন করার জন্য মসজিদে আনছে। তো মুমেন বান্দা সম্পর্কে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন যে ইমানদার মুমেন বান্দার ইমান যত পুক্ত হবে, ইমান যত শক্ত হবে, আল্লাহ তাআলার পরীক্ষাও তার প্রতি তত বেশি হবে। আল্লাহ তাআলা মুসিবত তার প্রতি তত বেশি দিবেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ঘোষণা করে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আহাব্বা ইলাইয়া মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে কেউ পরিপূর্ণ মুমিন ওই পর্যন্ত হতে পারবা না যেই পর্যন্ত তোমার ধন সম্পদ, স্ত্রী সন্তান, বিবি বাল বাচ্চা সব কিছুর থেকে বেশি আল্লাহর রসুলকে মোহাব্বত করতে না পারো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক যুদ্ধের জন্য কিছু কালেকশন করতেছিলেন। তো এমন সময় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের সম্পদের বেশিরভাগ সম্পদ নবীজির কাছে এসে দান করে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, আমার সম্পদ থেকে এই তিন ভাগের দুই ভাগই দান করে দিলাম, এক ভাগ নিজের জন্য রাখছি। নবীজি সকলের দানগুলো নিতেছেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসছেন, এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে যা ছিল আমি সব দান করে দিলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আবু বকর, তুমি যে সব কিছু দান করে দিছ, ঘরের মধ্যে কি রেখে আসলা? ইয়া রাসূলুল্লাহ, আপনার এবং আল্লাহর ভালোবাসা। নবীজি তখন এই হাদিস এরশাদ করলেন সাহাবীদের সামনে যে তোমাদের মধ্যে কেউ পরিপূর্ণ মুমিন ওই পর্যন্ত হইতে পারবা না যেই পর্যন্ত নিজের স্ত্রী সন্তান বিবি বাল বাচ্চা সব কিছু আল্লাহর রসুলের সব কিছুর চেয়ে বেশি মোহাব্বত তুমি আল্লাহর রসুলকে না করবা। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নিজেকে বলতেছে যে আমি এতক্ষণ পর্যন্ত মুমিন ছিলাম না, পরিপূর্ণ মুমিন হইতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আমি আমার সব কিছুই আল্লাহর রাস্তায় আপনার জন্য দান করে দিলাম। তেজন্য একজন সাহাবী, যেই সাহাবী সম্পর্কে আল্লাহ তাআলা ওহী নাজিল করে জানায়া দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন উমর, উসমান, আলী, আবু বকর এরা জান্নাতি, এদেরকে দুনিয়ার মধ্যেই জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছেন। এরপরেও কিন্তু তিনারা বলতেছে যে আমরা পরিপূর্ণ মুমিন হইতে পারতেছি না। আর আপনার আমার মধ্যে আল্লাহ তাআলার রসুলের ভালোবাসা এতটা নাই, তারপরে আমরা নিজেদেরকে মুমিন দাবি করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে একদিন বলতেছে, ওগো আবু বকর, আমার কাছে ওহী আসছে যে যে কোনো একদিন হয়তো আমি এই মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে চলে যাইব। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির এই কথা শুধু শুনছেন, যেদিন থেকে এই কথা শুনছেন আবু বকর, ওই দিন থেকে সারা রাত আর ঘুমাইতেন না। স্পষ্ট হাদিসের কথা, সারা রাত ঘুমাইতেন না। হঠাৎ করে হিজরতের ডাক আসলো। নবীজি হযরত আলীকে তিনার ঘরের মধ্যে রেখে তিনার সাওয়ারি নিয়ে বের হইলেন। আবু বকরের ঘরের দরজায় ডাক দিলেন, আবু বকর। আবু বকর সাথে সাথে বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। নবীজি বলতেছে, আবু বকর, এই গভীর রাত্রে আমি তোমাকে ডাক দিলাম, গভীর রাত্রে তো মানুষ অনেক ঘুমের মধ্যে থাকে, আর এই এত ঘুমের মধ্যে তুমি একটা ডাক দেওয়ার সাথে সাথেই উঠে পড়লা। আবু বকর ডেকে বলতে, ইয়া ইয়া রাসূলুল্লাহ, যেদিন আপনি আমাকে বলেছেন যে হিজরত করতে হবে, আবু বকর প্রস্তুত থেকো, সেদিন থেকে আমি আবু বকর একদিনও রাতের বেলা ঘুমাই না। যে কোন দিন জানি আমার নবী আমাকে ডাক দেয়, আর আমি জানি আমার নবীর ডাকে সাড়া যদি না দিতে পারি নবীজি কষ্ট পাইবেন, এজন্য আমি ঘুমাই না সারা রাত। হযরতে আবু বকরকে নিয়ে চললেন, মক্কা থেকে যাইতেছেন, কাফেররাও এদিকে তাদের পিছনে নিল। এক পর্যায়ে একটা গুহার মধ্যে নবীজি এবং আবু বকর আশ্রয় নিল। আরবের লোকেরা অনেক বুদ্ধিমান ছিল, এতটাই বুদ্ধিমান ছিল যে মরুভূমির মাঝখান দিয়ে কে হেঁটে যাচ্ছে ওই পায়ের চিহ্ন দেখে তারা চিনতে পারত। তো আরবের লোকেরা এই উটের পায়ের চিহ্ন দেখে অনুসরণ করে যাইতেছে যাইতেছে, ভাবতেছে এই রাস্তায় মুহাম্মদ চলে গিয়েছে। এক পর্যায়ে একটা গুহার কাছে গিয়ে দেখতেছে আর পায়ের চিহ্ন দেখা যায় না। হযরতে আবু বকর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ওই গুহার মধ্যে আশ্রয় গ্রহণ করলেন। গুহার দরজার মধ্যেই আল্লাহ তাআলার হুকুমের সাথে সাথেই একটা কবুতর এসে বাসা করে মাকড়সা বাসা করে ফেলল। এটার কারণ হলো, মুহাক্কিকগণ লেখেন সিরাতের কিতাবের মধ্যে আছে যে যে এই গর্তের ভিতরে যে কোনো মানুষ গেছে এটা যেন না বোঝা যায়। কাফেররাও এদিকে খুঁজতেছে, আবু বকরও নিচে থেকে তার কাফেরদের পাগুলো দেখতেছে। আবু বকর একটু ভয় পায় গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু বকর, ভয় পেও না, এই গুহার মধ্যে আমি আর তুমি না, আমাদের সাথে আল্লাহ আছে। হযরত আবু বকর দীর্ঘ পথ সফর করে এসে ক্লান্ত হয়ে গিয়েছে, আল্লাহর রসুলও ক্লান্ত হয়ে গেছে। হযরত আবু বকর গর্তের এই বড় গর্তের মধ্যে দেখতেছে ছোট ছোট অনেক গর্ত, এই প্রত্যেকটা গর্তের মুখ তিনি বন্ধ করে দিলেন, ছোট ছোট ন্যাকড়া দিয়ে বন্ধ করে দিলেন। আর ওই গর্তের মধ্যে একটা গর্ত তিনি বন্ধ করতে পারতেছেন না, তিনার হাত দিয়ে ওই গর্তটাকে ধরে তিনি বসে পড়লেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার রানের উপর মাথা দিয়ে ঘুমায় পড়লেন। তাফসীরের কিতাবের মধ্যে আছে যে এই গর্তের মধ্যে ইহুদি বংশের এক আলেমের কাছ থেকে একটা সাপ একটা তাওরাত কিতাবের ঘটনা শুনেছিল যে যে আরবের কুরাইশ বংশের শেষ জামানার নবী আসবে, আর ওই নবী মক্কা থেকে মদিনায় হিজরত করে যাইবে, প্রতিমধ্যেই এই গুহার মধ্যে আশ্রয় গ্রহণ করবে।
মধ্যে ইহুদি বংশের এক আলেমের একটা ঘটনা শুনেছিল যে আরবের কুরাইশ বংশের শেষ জামানার নবী আসবে, আর ওই নবী মক্কা থেকে মদিনায় হিজরত করে যাইবে, মধ্যেই এই গুহার মধ্যে আশ্রয় গ্রহণ আশ্রয় দীর্ঘ এই সময় থেকে দীর্ঘদিন পর্যন্ত সাপ এই সাপ তিনি আল্লাহর রাসূল সাক্ষাৎ পাওয়ার জন্য অপেক্ষা এই আল্লাহর রাসূল আশ্রয় নিবে, সে আশায় তিনি বসে।
দীর্ঘ এই বনি ইসরাইলের সময় থেকে দীর্ঘদিন পর্যন্ত একটা সাপ এই গর্তের মধ্যে তিনি আল্লাহর রসুলের সাক্ষাৎ পাওয়ার জন্য অপেক্ষা করতেছে যে এই গর্তের বিদ্যেই আল্লাহর রসুল আশ্রয় নিবে, আর সে আশায় তিনি বসে রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়ে পড়েছে,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছে,
সাপটা বের হওয়ার জন্য ছটফট করতেছে, কোনো গর্তের মুখ খালি পাইতেছে না।
বের হওয়ার জন্য গর্তের মুখ মুখ এক পর্যায়ে আবু বকরের হাতের গর্তের নরম পাই নরম পাই আবু বকরের ধ্বংস ধ্বংস করার পর
এক পর্যায়ে আবু বকরের হাতের গর্তের মুখটা একটু নরম পাইছে, সাপটা আবু বকরের হাতের মধ্যে দংশন করছে। দংশন করার পর আবু বকরের পুরা চেহারা বিষে কালো হয়ে গিয়েছে, তারপরেও আওয়াজ করে কান্না করে নাই।
আবু বকরের চেহারা হয়ে গিয়েছে, পরেও আওয়াজ আওয়াজ করে কারণ আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এর কারণ যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ পথ অতিক্রম করে ক্লান্ত শরীরে তিনার রানের উপর মাথা দিয়ে ঘুমাইছেন।
শরীর তিনার রানের উপর মাথা দিয়ে ঘুমাইছেন।
এখন যদি আমি আওয়াজ করে কান্না করি নবীজির ঘুম ভেঙে যাবে, আর নবীজির ঘুম ভেঙে গেলে নবীজি যদি দিলে কষ্ট পায়, দুনিয়া এবং আখেরাত আমার জন্য বরবাদ হয়ে যাবে।
এখন যদি আমি আওয়াজ কান্না ঘুম ভেঙে যাবে, আর নবীর ঘুম ভেঙে গেলে কষ্ট পায়, দুনিয়া এবং আখিরাত বরবাদ হয়ে বরবাদ হয়ে
নবীজির প্রতি ভালোবাসা, নবীজির প্রতি শ্রদ্ধা রেখে আবু বকর আওয়াজ করে কান্না করে নাই।
শ্রদ্ধা রেখে
বিষের যন্ত্রণা ছটফট করতে এক পর্যায়ে সহ্য করতে পারতেছে না,
বিষের যন্ত্রণা পর্যায়ে সহ্য করতে পারছে না।
তিনার চোখ দিয়ে নীরবে কান্নায় চোখ দিয়ে পানি টপকাইয়া নবীজির গাল মুবারকের উপর পড়ে গেল।
তিনার চোখ দিয়ে নীরবে কান্নায় চোখ দিয়ে পানি টপকাইয়া মুবারক
পড়ার সাথে সাথেই নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুম ভেঙে যায়।
করার সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম ভেঙে যায়।
নবীজি ডেকে বলতেছে, ওগো আবু বকর, তোমার চেহারা এমন কালো হয়ে গিয়েছে, এর কারণ কি?
নবীজি ডেকে বলতেছে, আবু বকর, তোমার চেহারা কালো হয়ে গেছে, কারণ আবু বকর ইয়া রাসূলুল্লাহ, আমি এই
আবু বকর ডেকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এই গর্তের মধ্যে ছোট ছোট সমস্ত গর্তগুলো বন্ধ করেছি, একটা গর্ত বন্ধ করতে পারি নাই, ওই গর্তের মধ্যে বিষাক্ত সাপ আমাকে দংশন করেছে, দীর্ঘক্ষণ হলো দংশন করেছে, কিন্তু আমি আওয়াজ করে কান্না করি নাই।
সমস্ত বন্ধ করেছি, একটা পারি নাই, ওই সাপ আমাকে সাপ আমাকে কান্না করি আওয়াজ করে কান্না করলে দু জাহানের বাদশা ভেঙে যাবে, আর আপনি যদি আপনি হয়ে যান দুনিয়া এবং আখিরাত হারাম হয়ে যাবে, হারাম হয়ে যাবে।
আওয়াজ করে কান্না করলে দু জাহানের বাদশার ঘুম ভেঙে যাবে, আর আপনি যদি আমার প্রতি অসন্তুষ্ট হয়ে যান, দুনিয়া এবং আখেরাত আমার জন্য হারাম হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে তিনার মুখের লালা নিয়ে আবু বকরের ওই দংশিত স্থানে লাগিয়ে দিলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে তিনার মুখে লালা নিয়ে আবু বকর ওই লাগিয়ে দিলেন।
আবু বকরের শরীরের বিষ সব পানি হয়ে গেল।
আবু বকরের শরীরের বিষ সব বিষ সব
তো সাহাবীদের ভালোবাসা ছিল নবীদের নবীজির প্রতি অক্লান্ত, অপরিসীম, যেটার কোনো সীমা হয় না।
তো সাহাবীদের ভালোবাসা ছিল নবীজির প্রতি অক্লান্ত, অপরিসীম, যেটার সীমা হয় না।
এজন্যই তো তারা দুনিয়ার মধ্যে জান্নাতের সুসংবাদ পেয়েছে।
এজন্যই তো তারা দুনিয়ার মধ্যে জান্নাতের সুসংবাদ পেয়েছে।
এজন্যই তো আল্লাহ তাআলা তাদের সম্পর্কে বলেছেন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন, আমি আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছি, তোমরাও তাদের প্রতি সন্তুষ্ট হয়ে যাও।
এজন্যই তো আল্লাহ তাদের সম্পর্কে বলেছেন রাদিয়াল্লাহু আনহু আমি আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছি, তোমরাও তাদের সন্তুষ্ট হয়ে যাও।
এই মাস রবিউল আউয়াল মাস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মাস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিরোদানের মাস।
এই মাস রবিউল আউয়াল মাস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিরোধানের মাস।
এজন্য এই মাসে নবীজির সিরাত নিয়ে বেশি বেশি আলোচনা করা, নবীজির জীবনী নিয়ে বেশি বেশি আলোচনা করা, জানা।
এই মাসে নবীজির সিরাত নিয়ে বেশি বেশি আলোচনা, জীবনী নিয়ে বেশি বেশি আলোচনা করা।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের সময় বলে গিয়েছেন যে আমি তোমাদের মধ্যে দুইটা জিনিস রেখে গেলাম, আমার সুন্নত এবং আল্লাহর কিতাব।
যে আমি তোমাদের মধ্যে দুইটা জিনিস রেখে গেলাম, আমার সুন্নাত এবং আল্লাহর কিতাব।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের প্রতি আমল করা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের প্রতি আমল করা, আমল করা।
হাদিসের মধ্যে আসছে, কোনো বান্দা যদি একটা সুন্নতের প্রতি আমল করে, আল্লাহ তাআলা ওই বান্দার উপর একশত গলা কাটা শহীদের সওয়াব তার আমল নামায় দান করেন।
হাদিসের মধ্যে আসছে, কোন বান্দা যদি একটা সুন্নতের প্রতি আমল করে, আল্লাহ তাআলা ওই বান্দার উপর একশত গলা কাটা
ছোট সুন্নত সওয়াব অনেক বেশি।
অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি।
রসুলের প্রতি আমাদের মোহাব্বত অনেক বেশি হওয়া দরকার, কারণ কিয়ামতের এই কঠিন ময়দানে সমস্ত নবীর উম্মত যখন ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, আল্লাহ রসুল বলেন সেই কঠিন মুহূর্তের সময় আমি হাউজে কাউসারের পাশে বসে থাকব।
রসুলের প্রতি আমাদের বেশি হওয়া দরকার, কারণ কিয়ামতের এই কঠিন ময়দানে সমস্ত নবী ইয়া নাফসি করতে থাকবে, আল্লাহ রাসূল বলেন সেই কঠিন মুহূর্তের সময় হাউজে কাউসারের পাশে বসে যেরকম গরু ঘোড়ার বাচ্চাগুলো, উটের বাচ্চাগুলোর কপালে সাদা চিহ্ন থাকার কারণে হাজার হাজার গরু ঘোড়ার বাচ্চার মধ্যে ওই সাদা চিহ্ন বিশিষ্ট বাচ্চাগুলোকে আলাদা চিহ্নিত করা যায়।
যেরকম গরু ঘোড়ার বাচ্চাগুলো, উটের বাচ্চাগুলোর কপালে সাদা চিহ্ন থাকার কারণে হাজার হাজার গরু ঘোড়ার বাচ্চার মধ্যেও ওই সাদা চিহ্ন বিশিষ্ট বাচ্চাগুলোকে আলাদা চিহ্নিত করা যায়, আমার উম্মতের কপালের মধ্যেও এভাবে নূর চমকাইতে থাকবে।
আমার উম্মতের কপালের মধ্যে এভাবে নূর চমকাইতে থাকবে।
আমি আমার উম্মতদেরকে ডেকে ডেকে হাউজে কাউসারের পানি পান করাইয়া দিব।
আমি আমার উম্মতকে ডেকে ডেকে হাউজে কাউসারের পানি পানি
এমনিতেই দিবে না, নবীজির প্রতি মোহাব্বত থাকতে হবে, নবীজির সুন্নতের প্রতি মোহাব্বত থাকতে হবে, তাহলেই তো আমরা কিয়ামতের দিন আশা করতে পারি নবীজির সুপারিশ।
এমনিতেই দিবে দিবে নবীজির প্রতি মহব্বত থাকতে হবে, নবীজির মহব্বত মহব্বত, তাহলেই তো আমরা কিয়ামতের দিন আশা করতে পারি নবীজির সুপারিশ।
হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করছে, নতুন বিবাহ করে বাসর ঘরে ঢুকছেন, স্ত্রীর সাথে মিলামিশা করছেন।
বাসর করে ঢুকছেন, স্ত্রীর সাথে মিলামিশা, এমন সময় শুনতেছে যে দুজাহানের দুজাহানের
এমন সময় শুনতেছে যে যে দুজাহানের বাদশা নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই, দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে।
নাই,
সাথে সাথেই তিনার বাসর ঘর থেকে বের হইলেন, তরবারি নিয়ে বের হইলেন।
সাথে সাথেই বের হইলেন, বের হইলেন, তরবারি নিয়ে বের হইলেন।
বিবি বলতেছে, স্বামী কোথায় যাচ্ছেন?
বিবি বলতেছে, স্বামী কোথায় যাচ্ছেন?
বলতেছে, ওগো প্রিয়তমা স্ত্রী, যুদ্ধের ময়দানে যাচ্ছি, আল্লাহর রসুল যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গিয়েছে।
বলতেছে, প্রিয়তমা স্ত্রী, যুদ্ধের ময়দানে যাচ্ছি, আল্লাহর রাসূল যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে।
উহুদের ময়দানে রসুল সবচেয়ে বেশি আক্রমণ হয়েছিলেন নিজের প্রতি, নিজের দান দান মুবারক শহীদ হয়েছিলেন।
উহুদের ময়দানে আক্রমণ হয়েছিলেন, নিজের শহীদ হয়েছিলেন।
তো এই কথা শোনার পরে স্ত্রী বলতেছে, স্বামী আপনি যুদ্ধের ময়দানে যায়েন না, যান, আমার আপত্তি নাই, তবে আপনার উপর গোসল ফরজ, আপনি ফরজ গোসল আদায় করে তারপর জিহাদের ময়দানে যান।
কথা শোনার পরে স্ত্রী বলতেছে, স্বামী আপনি যুদ্ধের ময়দানে যায় না, যান, আমার আপনার গোসল ফরজ, আদায় করে তারপর জিহাদের ময়দানে।
হযরতে হানজালা ডেকে বলতেছে, ওগো প্রিয়তমা স্ত্রী, আল্লাহ তাআলা যদি আমাকে ফিরিয়ে আনেন তাহলে আমি এসে গোসল করব, আর যদি ফিরিয়ে না আনে তাহলে আল্লাহ তাআলা জান্নাতের পানি দিয়ে আমাকে গোসল করাইয়া দিবেন।
হযরত হানজালা ডেকে বলতেছে, প্রিয়তমা স্ত্রী, আল্লাহ তাআলা তাহলে আমি এসে গোসল করব, আর ফিরিয়ে না আনে তাহলে আল্লাহ তাআলা জান্নাতের পানি দিয়ে পানি দিয়ে আমাকে গোসল করায়।
যুদ্ধের ময়দানে গেলেন, যুদ্ধ করতে করতে হযরতে হানজালা নবীজির চাচা নিজের জীবন বিলীন করে দিলেন, শহীদ হয়ে গেছে।
ময়দানে গেলেন, গেলেন যুদ্ধ করতে করতে হযরত হানজালা নবীজির চাচা নিজের জীবন বিলীন করে দিলেন, শহীদ হয়ে গেছে।
পরের দিন সকালবেলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উহুদের মাঠের সমস্ত সাহাবীদের লাশগুলো একত্রিত করতে বললেন।
পরের দিন সকালবেলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উহুদের মাঠে সমস্ত সাহাবীদের লাশগুলো একত্রিত করতে
সমস্ত শহীদ সাহাবীদের লাশগুলো একত্রিত করলো।
সমস্ত শহীদ সাহাবীদের একত্রিত করল।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতেছে যে যুদ্ধের ময়দানে এই উহুদের মাঠের এক পাশে একটা মহিলা দাঁড়ায় রয়েছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে এই উহুদের মাঠে মহিলা দাঁড়ায়, ওই মহিলা ডেকে মহিলা রাসূল রাসূল এই যুদ্ধের ময়দানে যারা শহীদ হয়েছে সকলের লাশগুলো আপনি গোসল ছাড়া জানাজা দিয়ে দাফন করবেন জানি, কারণ কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন তোমরা মৃত বলো না, তারা জীবিত থাকে, সুতরাং তাদের এই রক্তমাখা শরীর গোসল করিয়ে দৌত করো, কারণ কারণ সাহাবীরা শহীদের জন্য এত বেশি জন্য যে শহীদদেরকে আল্লাহ তাআলা সবচেয়ে বড়
ওই মহিলা ডেকে বলতেছে, ওগো আল্লাহ রসুল, এই যুদ্ধের ময়দানে যারা শহীদ হয়েছে সকলের লাশগুলো আপনি গোসল ছাড়া জানাজা দিয়ে দাফন করবেন জানি, কারণ কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে শহীদদেরকে তোমরা মৃত বলো না, তারা জীবিত থাকে, সুতরাং তাদের এই রক্তমাখা শরীর গোসল করিয়ে ধৌত করো না। কারণ সাহাবীরা শহীদের জন্য জীবন এত বেশি উৎসর্গ করছেন এজন্যই যে শহীদদেরকে আল্লাহ তাআলা সবচেয়ে বড় উঁচা জান্নাত দান করবেন। এর চেয়ে বড় জান্নাত আল্লাহ তাআলা কাউকে দান করবেন না।
এর চেয়ে বড়
এজন্যই তাদেরকে রক্তমাখা শরীরে দাফন করতে হয়, কারণ কিয়ামতের দিন আল্লাহর জমিন থেকে তারা উঠে বলবে, আল্লাহ তোমার এই জমিনে তোমার দিনকে প্রতিষ্ঠিত করার জন্য নিজের জীবনকে বিলিয়ে দিয়েছিলাম।
এজন্যই তাদেরকে
তো উহুদের মাঠের এক কোণা থেকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা হানজালার যদি লাশটা পান ওইটাকে গোসল করাইয়া তারপরে আপনি দাফন কাফন কইরেন, কারণ তার উপর গোসল ফরজ। নবীজি নিজের চাচার লাশটা খুঁজতেছে খুঁজতেছে খুঁজতেছে, কিন্তু কোথাও এই তিনার চাচা হানজালার লাশ খুঁজে পাইতেছে না। এক পর্যায়ে তিনি কান্না জড়িত চোখে আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে বলতেছে, মালিক, আবার চাচা হানজালার লাশটা খুঁজে